বিজেপি কার্যকর্তাদের ওপর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে এবং ক্যানিং সহ জয়নগর লোকসভায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে ক্যানিং বাজারে বিজেপির পদযাত্রা ও পথসভায় অংশগ্রহণ করে মমতা সরকারকে উৎখাত করার ডাক দিয়ে আগামী লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রতিবাদী কণ্ঠের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। লড়াইয়ের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। সনাতনীদের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম। বিপদের বন্ধু শুভেন্দু অধিকারী স্বাগতম।
হারাতে হবে।
বিজেপি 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 বিজেপি। এই ক্যানিং এর রাজপথে বিজেপি তৃণমূল গুন্ডারা হুঁশিয়ার। এই ক্যানিং এর রাজপথে বিজেপি তৃণমূলের গুন্ডারা হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেইশে সারা ক্যানিং এর পঞ্চায়েত বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
এবারের ভোট
পশ্চিম বিধানসভায় জননেতা শুভেন্দু অধিকারীকে স্বাগতম।
লড়ছে ওই সন্দেশখালী মামুরদের স্বার্থে বিজেপি।
অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম।
প্রতিবাদের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। প্রতিবাদের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। সনাতনীদের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম। রাষ্ট্রবাদী রক্ষাকর্তা শুভেন্দু অধিকারী স্বাগতম। বিপদের বন্ধু শুভেন্দু অধিকারী নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম স্বাগতম। সনাতনীদের সেবক শুভেন্দু অধিকারী সেবক স্বাগতম। স্বাগতম স্বাগতম। মুক্তি সূর্যের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। জননেতা, বিপদের বন্ধু, সনাতনীদের রক্ষাকর্তা, রাষ্ট্রবাদী রক্ষাকর্তা, আমাদের বিরোধী দলনেতা মঞ্চে আসন গ্রহণ করেছে। মঞ্চে আসন গ্রহণ করেছে আমাদের জেলার সম্মানীয় সভাপতি উৎপল লস্কর। শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম। সনাতনীদের সেবক শুভেন্দু দাস স্বাগতম। বিপদের বন্ধু শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। অপর নাম শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম।
বলছে ভিতরে যাবো আর পদ্মে ভোট দেবো। আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো, পঞ্চায়েতের মতো ঠকাবে না তো। পঞ্চায়েতে যেভাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোর্ট পাঠিয়েছিল, একটাও বুথে দেয়নি। চটিপাড়া পুলিশরা ক্যাডারদের দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত। আমি আপনাদের কথা দিচ্ছি, এই বিরোধী দলনেতাকে ভরসা করেন তো? ভরসা করেন তো? যা বলি তাই করি তো? আর কেউ না বুঝুক, শাহজাহান বুঝতে পারছি। তিরিশে ডিসেম্বর বসিরহাটে বলেছিলাম, ডেজ আর নাম্বার, দিনগুলো গোনা হচ্ছে। পয়লা তারিখ বলল, এই কাঁথির বেটাকে আমাকে বলছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিল। আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি, নিজে খেয়েছি, পাবলিককে খাইয়ে দিয়েছি। আমাকে প্যাকেট করতে পারেনি। শাহজাহান এখন স্বগোষ্ঠী প্যাকেট হয়ে ভিতরে ঢুকে গেছে, স্বগোষ্ঠী। এখানকার পরেশরাম দাস রেলে হকারি করতো, তাই না? পনেরো টাকার রিচার্জ করতো, তাই না? হকারিটা খারাপ কিছু না। বদলটা দেখুন, বদল সাধারণ মানুষের হয়নি। এ কয়েকদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে আটকাবে। আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব। ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে আনো।
আরে তোমার মালিক মমতা ব্যানার্জি দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি এই মামলা না থাকতো, নন্দীগ্রাম না হতো, তাহলে তো তোমার মুখ্য মালিক কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারত না। বড় বড় কথা, মালিককে হারিয়েছি আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে? বড় না, একেবারে উপার আর এপার একদম এসব করে কিছু হবে না। আর এবারের ভোটটা কি করে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কংসা গণেশ মন্ডল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। রাজা গাজী বাসন্তী হোসেন শেখ বড় মস্তান, বড় মস্তান, জেলিয়াখালী ওপারে শাহজাহান ওকে ওখানে জমি দখল করিয়েছে, সব দলিল আমার কাছে আছে। শাহজাহানের বাবার নামে যে ট্রাস্ট, সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে। শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত। হোসেন শেখ একটু ধীরে চলো, একটু ধীরে চলো, এখনো সূর্য ডুবেনি, আস্তে আস্তে চলতে হবে। এইসব মস্তানি মাতব্বরি আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি। এই জিনিস ভবিষ্যতে করতে দেব না। আপনারা ভরসা রাখেন তো? ভরসা রাখেন তো? একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে, উনিশটা গুন্ডার নাম বলে গেছে, তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে, কেষ্ট মন্ডল, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু। আপনাদের সব চাল আর গম তিনি খেয়ে ফেলেছেন। আর ওপারে সাতক্ষীরা, বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহানকে। তিনটে জেলে গেছে, এখনো ষোলোটা বাইরে আছে। এই ষোলোটার মধ্যে দুটো নাম আছে এই এই জেলা, শওকত মোল্লার নাম আছে, জাহাঙ্গীরের নাম আছে। একষট্টিটা মামলা হয়েছে সিবিআই, একষট্টিটা মামলা হয়েছে। আসতে পয়লা বৈশাখ আসেনি, চৈত্র মাস চলছে, ভরসা রাখেন তো? উনপঞ্চাশ উনপঞ্চাশটা দলিল তো আমি বের করেছি, কংসার উনপঞ্চাশটা দলিল তো আমি বের করেছি। ওর মা মৌরিবালা মন্ডল প্রধান পঁচাত্তর কোটি টাকা মানরেগায় ঝেড়েছে, তো আমি বের করেছি মৈপীঠ অঞ্চলে। আরে আপনাদের বিরোধী দলনেতাকে যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা, ওই কাজটা আমি প্রতিদিন করি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন করি।
সিপিএম এর বিরোধী দলনেতা ছিল না সেটিং, আবার ভোট কাটার জন্য লড়ছে। এখানে কি কোদাল বেলচা আছে নাকি? একদম ভোট দিবেন না পুরনো বামপন্থীরা, একদম ভোট একদম দিবেন না, পারবে না এরা লড়তে, লড়তে পারবে না, এই গুন্ডাদের সব সোজা করতে পারবে না। যদি কেউ পারে তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী পারবে, অন্য কেউ পারবে না। আমি ভোটের প্রচার পরেই করব। সুব্রতদের সম্বর্ধনা জানালাম, বাকি যা যা কাজ সব করব। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। বড় বড় নেতারা বিরাট হনু, বিরাট হনু, বেড়ালেই সঙ্গে বিরাট ব্যাপার, দেখে নেবো, সব ভোট করে দেবো। রাতারাতি এসব হবে না। এবারে ছজন করে কেন্দ্রীয় পুলিশ প্রতি বুথে ওয়েব ক্যামেরা থাকবে, যে সামনে বেরোতে পারবেন বেরোবেন, আর যে বেরোতে পারবেন না সামনে ওদেরকে চোখ মারবেন, ভিতরে গিয়ে পদ্মে টিপে দিবেন। ইভিএম এ ভোট, ভিভিপ্যাট যুক্ত। আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে। তেইশা মে গোটা রাজ্যের প্রচার শেষ, গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র রক্ষা করার লড়াইতে। এবারে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে do or die, গুন্ডারা থাকবে, মাফিয়ারা থাকবে, সব ফিশারি ডাকাতি করেছে, সব মাটি কেটে ফাঁক করে দিচ্ছে, আপনাদের সব সর্বনাশ করছে এরা। সমস্ত ইরিগেশনের জায়গায় বালি ভাটা, ইট ভাটা সব এদের। সুন্দরবনের ম্যানগ্রোভ কেটে সাফ করে দিয়েছে এই গুন্ডারা। ফাটা পায়জামা, গিটিস লাগানো সাইকেল, পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি, হাজার কোটি, আটশো কোটির মালিক, একশো বিঘা, দুশো বিঘা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা ফিশারির মালিক। এই রাজত্ব শেষ করতে হবে। এই লুম্পেন ভাইপো আর তার সাকরেদদেরকে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার লড়াইতে জিততে হবে। পঞ্চায়েত ভোটের পরে কোর্টের হস্তক্ষেপে দু মাস প্যারামিলিটারি ছিল, খুব বেশি অশান্তি করতে পারেনি তো, ভোট দিতে দেয়নি। কতজন ভোট দিতে পারেননি? হাত তুলুন তো, কতজন ভোট দিতে পারেননি? বদলা হবে এবারে, বদলা হবে তো, বদলা হবে। ভোট দিতে দেয়নি মমতা, বদলা হবে, বদলা হবে।
এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রয়োজন হলে আইনের আদালতেও যাব। ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে, তিন মাস রাখতে হবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, এই সরকারটা বেশি দিন থাকবে না, এই সরকারটা বেশি দিন থাকবে না। আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিত ভাবে করুন। ভোটের পরিবেশ, বুথ রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে, সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, ওপারে সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো, মায়েদের বলে দেওয়া হয়েছে তো, ওসব লক্ষ্মী ভান্ডার টান্ডার ছেড়ে দেন, বিজেপি এলে তিন হাজার টাকা দিব, সবাই বলবেন। অন্নপূর্ণা ভান্ডার হবে, তিন হাজার টাকা দিব, আর যত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে ফিরিয়ে এনে হাতে কাজ দেব। আমার জয় শ্রীরাম আর আপনার রাম রাজ্য, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। সন্দেশখালির বদলা হবে তো, বদলা হবে তো। একটা পৌন্ড্র ক্ষত্রিয় দলিত পরিবার রেখা পাত্র, তাকে প্রধানমন্ত্রী প্রার্থী করেছেন বসিরহাটে। বিজেপিতেই সম্ভব, অন্য কোনো পার্টি পারে? রেখার জন্য বলবেন তো আত্মীয় স্বজনদের, বলবেন তো? ওপারে রেখাকে জেতাবেন তো, এবারে ডাক্তার কান্ডারিকে পাঠাবেন তো। শুধু এদের ভোট নয়, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট। এইবার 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 ফির একবার, ফির একবার, এইবার ভোটটা দিতে হবে। আর সন্দেশখালির বদলা হবে তো, বদলা হবে, ইভিএমে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি চারটে সভা রোড শো এই লোকসভা কেন্দ্রে করব। আর সব বুথ সভাপতিকে আমি ভোটের তিন দিন আগে আমার মোবাইল নাম্বার দেব, পোলিং এজেন্টের কাছে আমার মোবাইল নাম্বার থাকবে। আপনাদের চৌকিদারের মতো পাহারা দেওয়ার কাজ আমার শুভেন্দু অধিকারী, বিরোধী দলের। এবং ভোটের পরে একজনের যদি টালিতে টিনে হাত তো দূরের কথা, যদি কেশাগ্র স্পর্শ করে, উপরে যেমন মোদি গ্যারেন্টি, নিচে শুভেন্দুর গ্যারেন্টি থাকবে।
আমি নন্দীগ্রামের সব গুন্ডাগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, কেউ নাই, ওদের বাতি দেওয়ার লোক নাই, সাইনবোর্ড ধরার লোক নাই। দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্ল গ্রামে, যা করে দিয়েছি সব ঘর ছাড়া হয়ে পালিয়ে গেছে। মানে আমার জন্য নয়, কোর্ট পাঠিয়ে দিয়েছে, কোর্ট বলেছে ওই জেলায় ঢুকতে পারবে না, ভাগো। এদের নাই নাই, শেখ সাউদ্দিন নাই, আবু তাহের নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এদের পরিষ্কার করব। সাড়ে চারশো টাকা। রাজস্থানে রাজস্থানে ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী হয়েছে, পরের দিন থেকে গাছের দাম করে দিচ্ছে সাড়ে চারশো টাকা। কি বলো, কথার উত্তর দিব কেন? ওকে তোমরা ভাই ওকে গুরুত্ব দাও কেন? মিডিয়ার লোক গুরুত্ব দেয়, অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপারটা। ওর নামের পাশ থেকে, ওর নামের পাশ থেকে যদি প্রথমে পিসি আর শেষে ভাইপো সরিয়ে নেওয়া যায়, ওটার কিছু আছে? পুলিশ ছাড়া কিছু আছে? কিছু আছে ওটা? ওকে ভালো খেলা দেখাবো ডায়মন্ড হারবারে, অপেক্ষা করে প্রার্থী তো হবে, যে প্রার্থী হবে ওর আর ওর পিসির চোখের জল আর নাকের জল এক করে দিবে। অপেক্ষা করে থাকুন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার রাষ্ট্রবাদী মুসলিমদের ঈদের শুভেচ্ছা আপনাদের সবাইকে, নীল চড়ক বাবা মহাদেবের আর পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে রামনবমীর মিছিল হচ্ছে তো, আমাকে বাসন্তী থেকে ডেকেছে হিন্দু সংগতি, আসতে পারি? আমি এখনো বলিনি আসতে পারি বাসন্তীতে। রামনবমীর মিছিলের প্রস্তুতি চলছে তো? জয় শ্রীরাম, জোরসে বলো, আবার বলো, সবাই মিলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।